বাচ্চাদের কাওয়াসাকি নিনজা এখন বাংলাদেশে আপডেট, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে। দেখেন আমি চালাই দেখাচ্ছি, সামনেও যাবে পিছনেও যাবে, একদম আপডেট ভার্সন। বাচ্চা যদি ছোট হয় ছোট বাচ্চা চালাবে, একবারে 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 10-12 বছর 15 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু ভাই একদম আপডেট ভার্সন, মিটার সহকারে। দেখেন অরিজিনাল ডিজিটাল মিটার, কত কিলোমিটার চালাইছে লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। আর গাড়ির কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা কালার, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আবার এখানে দেখেন ইন্ডিকেটর লাইট আছে। আর এটা চাকাটা কিন্তু ভাই টোটালি রাবারের চাকা, দেখেন মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাবেন, এটা কিন্তু নাইট, দেখেন টোটালি রাবার, একদম সব জায়গায় স্মুথলি চলবে। আর গাড়িটা কিন্তু 12 ভোল্টের গাড়ি, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা যাবে। এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়ার করে। যারা ঢাকা নেবেন কোনো ধরনের টাকা অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাবে, মাল পাবেন, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে নিলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বা মালের টাকা মাল হাতে পাবেন তারপরে দিবেন। আর এটার উপর চলতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 38,000, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 32,500 টাকা, সাথে হেলমেট ফ্রি। যারা আমাদের শোরুমে আসতে চান আইসে দেখে নিতে পারবেন। আর স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনো আপনারা অর্ডার করতে পারেন।